আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এক নার্সারিতে আসছি। তো আসলে ফুলে ফলা ভরা নার্সারিটা বেশ চমৎকার লাগছে।
এটা কি লাল ফুল হয়?
যেমন ফুল গাছ তেমনই ফল গাছ। ভাই, কত প্রকার ফুল ফল গাছ আছে আপনার এখানে?
আছে 200-250।
200-250।
হুম।
আচ্ছা আচ্ছা। আমরা নার্সারির মালিকের সাথে কথা বললাম। 200-250 রকম ফুল এবং ফল গাছ। একটা আম গাছ আমি দেখাই এবং আমটা দেখাই, চমৎকার। না, কাছে যায়নি। খুবই সুন্দর একটা আম।